ভালো আছেন। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দয়া করে ভাই একটু লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যে যেখান থেকে আমার ভিডিও দেখেন না কেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে শুরু করতেছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। অবশ্যই কমেন্ট করে বলবেন আপনারা সবাই কেমন আছেন এবং যারা নতুন ইউটিউবে কাজ করতেছে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন ভাই, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখতেছে অবশ্যই কমেন্ট করে বলবেন যে আপনারা সবাই কেমন আছেন এবং আপনাদের পরিবারের সবাই কেমন আছেন এবং কে কোন জায়গা থেকে দেখতেছেন আমার এই মুহূর্তে ভিডিওটা। আর যারা নতুন আছেন দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং আমরা সবাই পরিচিত হয়ে আড্ডা দেবো ইনশাআল্লাহ। হোয়াইট শ্যাডো এগেইন, আমার চ্যানেলটা মনে রাখেন ভাই, আমি লাইভ আসবো, আপনি আসবেন আমার লাইভে অবশ্যই। হোয়াইট শ্যাডো এগেইন অবশ্যই ভাইয়া। যদি আমার চ্যানেলে এর আগে আপনি হয়তো সাবস্ক্রাইব করে দিয়েছেন, আমার মনে আছে, আমিও আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছি। আপনি কেন যে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট করে অবশ্যই আমার চ্যানেলটা মনে থাকে। আপনারা যারা আমার পাশে থাকবেন অবশ্যই তাদের পাশে আমিও থাকবো। আমরা যারা ছোটো ইউজার একে অপরকে সহযোগিতা করলে অবশ্যই এগিয়ে যাওয়া সম্ভব, কিন্তু আমরা আমাদের মধ্যেই সমস্যা, আমরা সবসময় বড় চ্যানেলদের পিছনে ছুটি। জি ভাই, তাহলে মনে আছে আপনার? জি অবশ্যই মনে থাকবে, কারণ যে আমাকে সাপোর্ট করবে অবশ্যই তার কথা মনে থাকবে। Love you bro, thank you bro, love you too. সব থেকে বড় কথা হচ্ছে আমরা যদি ছোটো চ্যানেল একে অপরকে সহযোগিতা করি তাহলে এগিয়ে যাওয়া সম্ভব, কিন্তু আমরা এক ছোটো চ্যানেলের ভিডিও দেখি না, না দেখে আমরা বড় চ্যানেলের পিছনে ছুটি, এই কারণে আমরা একে অপরকে সহযোগিতা করতে পারিনি। সো বড় কথা হচ্ছে যারা নতুন আমরা ইউটিউবে কাজ করতে এসেছি, আমরা যদি ছোটো চ্যানেলটা ইচ্ছা করি বড় আমরা ভালো কিছু করে দেখাতে পারবো। কিন্তু আমরা ছোটো চ্যানেলের পিছনে না ঘুরে বড় চ্যানেলের পিছনে ঘুরে আমরা আমাদের চ্যানেল দাঁড় করতে পারি না। আমরা অবশ্যই যারা ছোটো চ্যানেল আছে একে অপরকে সহযোগিতা করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, এই ইয়া করব। তা না করে আমরা বড় চ্যানেলের পিছনে ছুটি। সো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন নাই, নতুন ইউজার যারা আছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে একটা কমেন্ট করবেন, অবশ্যই আমি তার চ্যানেলটা ঘুরে সাবস্ক্রাইব করে দেবো ইনশাল্লাহ। আর যারা আমার লাইভটাতে এখনও লাইক করে দেন নাই, দয়া করে আমার লাইভটাতে লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটাকে ছোটো ভাই মনে করে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। অবশ্যই আমিও তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবো ইনশাল্লাহ। কিন্তু আমরা ছোটো চ্যানেলে যারা কাজ করি, আমরা একে অপরকে সহযোগিতা করব, সহযোগিতা করে অবশ্যই পাশে থাকব। আমরা যেখান থেকে ভিডিও করি না কেন সবাই সবাইকে সাপোর্ট করব, ছোটো চ্যানেল যারা আছে। সো যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন যে কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা এই মুহূর্তে দেখতেছেন, অবশ্যই কমেন্ট করেন। তানজিল রশিঘর, নোয়াখালী, নোয়াখালী। ও ধন্যবাদ। আপনার পরিবারের সবাই কেমন আছে অবশ্যই কমেন্ট করে বলবেন, এবং আপনাদের পরিবারের সবাই কেমন আছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আপনি যদি ইউটিউবে কাজ করে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই আমার সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন না কেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আর যারা নতুন ইউটিউবে কাজ করতেছে অবশ্যই আমার চ্যানেলে ঢুকে কমেন্ট করবেন, আমিও তাকে সহযোগিতা করবো। ভাইয়ের বাড়ি কই? আমার বাড়ি হচ্ছে নীলফামারী জেলা। ভাইয়া আপনার পরিবারের সবাই ভালো আছে ভাই? আপনি রাতের খাওয়া দাওয়া করছেন? আর যারা নতুন ছোটো চ্যানেল আছে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তানজিল রশিদ ঘর, আমি নতুন। হ্যাঁ ভাই, অবশ্যই নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট করে দিবেন, আমি অবশ্যই আপনার ওই কমেন্টের লিঙ্ক ধরে আপনার চ্যানেলে যেয়ে ঘুরে আসবো। যারাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে অবশ্যই। একটু আগে হোয়াইট শ্যাডো এগিন ভাইটা বলছিল, আমি ওর চ্যানেল ঘুরে এসেছি। সো আপনাদের চ্যানেল ঘুরে আসার মতো একটা অবশ্যই সিচুয়েশন রেখে যাবেন, যাতে আমি আপনাদের চ্যানেল ঘুরে আসতে পারি। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা ছোট ইউজার আছো তারা অবশ্যই ছোট ইউজারের ভিডিওটা সামনে আসলে ভিডিও দেখবেন। দেখা গেছে যে দুই একটা ভিউজ, তিনটে চারটে ভিউজ পরে দেখা ভিডিও আর দেখে না। আসলে ভাই যারা নতুন সবাই একই অবস্থা, কারণ যত বড় বড় ইউটিউবারে হোক না কি ধরনের ইউটিউবারে হোক, তারা কিন্তু ছোট থেকে আজকে বড় হয়েছে। আমাদের এই জিনিসটা বোঝা লাগবে। সো আমরা একে অপরকে সহযোগিতা করে পাশে থাকবো, সবথেকে বড় কথা হচ্ছে এটা। আর এটা আমাদের এই সমস্যা, কারণ আমরা ছোটো চ্যানেলরা কখনো ছোটো চ্যানেলের ভিডিও দেখি না। আমি চেষ্টা করব যে আমরা সবাই যত ছোটো চ্যানেল সামনে আসা ভিডিও, যে আমরা ইউটিউবের ছোটো চ্যানেলের ভিডিও দেখি না, আসলে এটা আমরা নিজেরাই নিজে দেখেন। আমি ভিডিও করতেছি, আমি ভিডিও ছাড়তেছি, ছাড়ার কারণে মনে করেন যে আমি ছোটো যেগুলো দেখতেছি ভিউজ কম, এগুলো দেখি না। তাহলে আপনার ভিডিও ভাই কেমন করে মানুষ দেখবে? কারণ আপনিও নতুন। ইউটিউব তো আর সাথে সাথে তো রিকমেন্ডেশন দিবে না যে যাতে আপনার ভিডিও সবার কাছে পৌঁছে গেছে, সবাই দেখবো। আমরা নতুন নতুন হয়ে নতুনদের সবাইকে সহযোগিতা করবো। যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে একটা কমেন্ট করে আসবেন, সেই কমেন্টের মাধ্যমে আমরা একে অপরকে সহযোগিতা করব। এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছেন। আর অবশ্যই ছোটো ভাই মনে করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ভিডিওতে একটা লাইক দিবেন, প্লিজ রিকোয়েস্ট। আর যারা নতুন ইউজার আছেন, যাদের সাপোর্ট প্রয়োজন, অবশ্যই আমার Blog ভিডিওতে ঢুকে একটা লাইক কমেন্ট করে আসবেন। কমেন্ট করে আসলে সেই কমেন্টের মাধ্যমে আপনার চ্যানেল ঘুরে আসবো আমি। আপনাদের চ্যানেল ঘুরে আসার মতো সিস্টেম করে দেন আমাকে, যাতে আমি আপনাদের চ্যানেল ঘুরে আসতে পারি। সো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, দিয়ে একটা কমেন্ট করে দিবেন আমার ভিডিওতে। সেই ভিডিওর সূত্র ধরে আপনার বাড়িতে পরিবারে আমি অবশ্যই যুক্ত হব। সো সেই সুযোগটা আমাকে করে দেন। এবং আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন না কেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন নাই, সাবস্ক্রাইব করে দিয়ে একটু সাপোর্ট করবেন ছোটো ভাই হিসাবে। এটা আপনাদের কাছে সবার কাছে রিকোয়েস্ট। সো আপনারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন নাই, সো আপনারা একটু কষ্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিও দেখতেছেন না কেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের যাদের যাদের ছোট চ্যানেল আছে তারা অবশ্যই একে অপরকে সহযোগিতা করব, সহযোগিতা করে এগিয়ে যেতে সাহায্য করব। যারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন না কেন অসংখ্য ধন্যবাদ। যারা এ পর্যন্ত যারা আমার ছোট ইউজার ভাই বোনেরা আছে, আমিও একটা ছোট ইউজার, সো যারা আমাকে এখন পর্যন্ত সাপোর্ট করেছে অবশ্যই আমিও তাকে সাপোর্ট করেছি 100-তে 100%, কোনো ভুল নেই।
যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন না কেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আর সবথেকে বড় কথা হচ্ছে আমরা নতুন ইউজার হয়ে সবাই সবাইকে সহযোগিতা করব। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন নাই ভাই, দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং আমার ভিডিওটা লাইক করে দিবেন। এবং যারা নতুন ইউজার আছে তারা অবশ্যই আমার ভিডিওতে যে একটা কমেন্ট করে যাবেন, যাতে সেই সূত্র ধরে তার পরিবারে আমি যে যুক্ত হতে পারি। সো আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখেন না কেন অবশ্যই কমেন্ট করে বলবেন। এত কাছে রয়েছি তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া জীবন আমার, আমার যে আর কেহ নাই। এত কাছে রয়েছো তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া জীবন আমার, আমার যে আর কেহ নাই। এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে দিয়ে বলবেন, এবং যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন নাই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা নতুন ইউজার আছেন অবশ্যই আমার ভিডিও দেখে একটা কমেন্ট করে আসবেন, এবং এই কমেন্টের পরিপ্রেক্ষিতে আমি আপনার পরিবারে যা যুক্ত হব সেই সুযোগ করে দিন আমাকে। এবং আপনারা আমার ছোটো ভাই মনে করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন প্লিজ। সাবস্ক্রাইব করে দিতে টাকা পয়সা লাগে না। সো আপনাদের কাছে একটাই অনুরোধ যে আমার ছোটো ভাই মনে করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে একটু পাশে থাকবেন ভাই, প্লিজ প্লিজ। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছেন, এবং আমার ভিডিওটাতে একটা লাইক করে দিবেন প্লিজ ভাই। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন নাই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই আমার Blog ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ রইল। এবং আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন ভাই প্লিজ। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন নাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমরা নতুনরা যদি নতুনরাদের সহযোগিতা করি অবশ্যই আমরা এগিয়ে যেতে পারবো। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা নতুন ইউজার আছেন তারা একে অপরকে সহযোগিতা করব। সামনে আসা ভিডিওগুলো অবশ্যই দেখব, ছোট ইউজার হয়ে ছোট ইউজারের ভিডিওগুলো দেখে সহযোগিতা করব, কারণ আমরা বড় ইউজারের ভিডিও দেখে কোনো লাভ নাই। বড় ইউজাররা আমাদের মতো ছোটো ইউজারদের ভিডিও দেখে না। সো আমরা আরও বড় ইউজারদের ভিডিও দেখে দেখে ওদের লাভ করে দেই। সো আমাদের যারা ছোটো ইউজার আছে, হয় আমি Sohan, family and friends. Sohan ভাই কী অবস্থা, কেমন আছেন? আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটা লাইক, ভিডিওটাতে লাইক করে দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা কমেন্ট করে যাবেন। এই কমেন্টের সূত্র ধরে আপনার পরিবারে আমি যুক্ত হব। এবং আপনাদের যাদের সাপোর্ট প্রয়োজন অবশ্যই কমেন্ট করে বলবেন, যে অবশ্যই একটা কমেন্ট করে আসবেন। তানজিলা আছেন, তানজিলা আছেন, তানজিলা আছেন। তানজিলা বলতে কে আমি চিনি না। তানজিলা আছেন। যে যারা আমার ভিডিওতে, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা কমেন্ট করে দিবেন। আমি এই সূত্র ধরে আপনাদের পরিবারে যুক্ত হব। আর আমাদের ছোট একটা রিকোয়েস্ট করব, যেই হোক আপনাদের সামনে যদি ছোট ভিউ না ছোটো চ্যানেলের ভিডিও আসে আপনারা প্লিজ দেখবেন। আমার ভিডিও না হোক আর কারো ভিডিও হলেও দেখবেন, কারণ তাদের ছোটো চ্যানেলদের আমরা যদি সহযোগিতা করি আমরা অবশ্যই এগিয়ে যেতে পারবো। সো আপনিও যেমন নতুন যত বড় ইউটিউবার হোক না কেন ছোটো চ্যানেল থেকেই কিন্তু তারা আজকে এত দূর। সো আমরা যারা নতুন ভিডিও ছাড়ি আপলোড করি, দেখা যায় যে ভিউজ 3টা 4টা 5টা 10টা 20টা 30টা 50টা 100টা, এর বেশি কিন্তু ভিউজ আসে না। কারণ আমরা ছোটো চ্যানেলরা আমরা কখনো আমাদের ছোটো চ্যানেলের ভিডিও দেখি না, তাতে লস কাদের, আমাদের। সো আমরা চেষ্টা করব বড় চ্যানেলের ভিডিও থেকে ছোটো চ্যানেলের ভিডিও দেখব, এবং ছোটো চ্যানেলের ভিডিও থেকেও কিন্তু শেখা যায়। সবসময় যে বড় চ্যানেলের ভিডিও থেকে শেখা যায় তা না। এই জন্য আমরা ছোটো চ্যানেলের ভিডিও দেখব। আর দয়া করে যারা নতুন আছেন অবশ্যই কমেন্ট করে যাবেন ভাই, ছোটো ভাই মনে করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। যারা যখন এই মুহূর্তে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই এটা কমেন্ট করে বলবেন যে কোন জায়গা থেকে দেখতেছেন। আমি অবশ্যই ছোটো চ্যানেলের ভিডিওগুলো কখনো মিস করি না, ছোটো চ্যানেলের ভিডিও দেখার জন্য চেষ্টা করি। আমার যারা আমি হয়তো বা দেখা গেছে যে আমার সামনে আসা কোনো চ্যানেলের আমি সাবস্ক্রাইব মিস করি না। যত ছোটো ইউজারের ভিডিও ভিউজ দেখি আমি কম ভিউজ, সেই ভিডিওগুলো আমি দেখি বেশি সবসময়, এবং প্রত্যেকটা ভিডিওতে আমার কমেন্ট আসে সামনে, আমার সামনে আসা ভিডিওতে অবশ্যই আমি একটা কমেন্ট করি 110%। কারণ যাদের সাপোর্ট প্রয়োজন অবশ্যই আমাকে একটা কমেন্ট করবেন, আর যাদের ভালোবাসা প্রয়োজন অবশ্যই এটা কমেন্ট করে যাবেন। আমি 100% গ্যারান্টি দিতেছি যে আমার চ্যানেলের যারা বন্ধু আছে অবশ্যই আমি তাদের 100-তে 100 কমেন্ট করি এবং আমার ছোটো ভিডিওগুলো দেখা হয়। এটা হয়তো আপনারা বিশ্বাস করলেও করতে পারেন, নাও করতে পারেন, এখানে আমার আর কিছু করার নাই বা বলারও নাই। যারা আমার ফ্রেন্ড হয়ে রয়েছে তারাই একমাত্র জানবে।
এত কাছে রয়েছো তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া জীবন আমার, আমার যে আর কেহ নাই। এত কাছে রয়েছো তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া জীবন আমার, আমার যে আর কেহ নাই। যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। এই কমেন্টের সূত্র ধরে আপনাদের পরিবারে আমি যুক্ত হব। সো আপনাদের যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই এটা কমেন্ট করে যাবেন। সেই কমেন্টের সূত্র ধরে আমি আপনার পরিবারে যুক্ত হব। আমাদের ভিতরে একটা ভুল জিনিস আছে। ভুল জিনিসটা হচ্ছে যে আমরা নতুন নতুন ইউজার হয়ে নতুন ইউজারদের সাপোর্ট করি না। সবথেকে বড় ভুল হচ্ছে এটা। আমরা চেষ্টা করব সামনে আসা ভিডিওগুলো দেখার জন্য। যাদের কম ভিউজ আমরা তাদের ভিডিও দেখি না। আরে ভাই, আপনি যদি আর একটা ছোটো চ্যানেলের ভিডিও দেখেন না, তাহলে আপনার ভিডিও কে দেখবে? আপনার ভিডিও কেউ দেখবো? দেখবো না। আমরা চেষ্টা করব নতুন ইউজার যারা ছোটো ইউজার আছি তারা একে অপরের ভিডিও দেখে সহযোগিতা করার চেষ্টা করব। যেমন ছোটো ইউজারের ভিডিও যদি আমি একটা ছোটো ইউজার, আমি যদি ছোটো ইউজারের ভিডিও না দেখি তাহলে আমার ভিডিও দেখবো কেটা? আমার ভিডিও দেখার মতো কেউ আছে? সো আমরা যারা ছোটো ইউজার অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে একটা লাইক দিবেন, আর কমেন্ট করে যাবেন। এই কমেন্টের সূত্র ধরে আপনার পরিবারে যে আমি যুক্ত হব। এবং যাই হোক, আপনারা যারা আমাকে পছন্দ না করেন তারা যদি সাবস্ক্রাইব না করেন সমস্যা নাই, কিন্তু ভাই আপনার সামনে যে ছোটো ভিডিওগুলো আসবে ছোটো ইউজারদের, এগুলো দয়া করে একটু দেখবেন, যাতে আমার উপকার না হলেও যেন ছোটো ইউজার বা আরও ভাই ব্রাদার আছে তাদের জন্য উপকার হয়। এবং অবশ্যই আমরা একে অপরকে সহযোগিতা করবো, নতুন ইউজার যারা আছি সহযোগিতা করে পাশে থাকবো। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিও দেখেন না কেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং যে প্রতিদিন তোমাকে না তোমাকে ভালোবাসিব, রে না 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 রে না, বকুলের মালা শুকাবে, রেখে দেব তার সুরভি, দিন গিয়ে মাসে লুকাবে, বোঝো না কো আমারই ছবি।